সঠিক পথ দেখাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই লোকদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই লোকদের পথ নয় যারা ক্রোধভাজন হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। তাহলে এখানে সূরা ফাতিহার মধ্যে প্রথম হলো দোয়া ইবাদা, দোয়া সানা প্রশংসামূলক দোয়া, এরপরে আসছে দোয়া মাসআলা, আবেদনমূলক, আল্লাহর কাছে প্রার্থনামূলক দোয়া করছি। এই জন্য এই দোয়াটা আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য এবং এবং এই দোয়াটাকে আল্লাহ তবারক ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য ফরজ করে দিয়েছেন। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। তাহলে এই দোয়াটা ওয়াজিব, ফরজ দোয়া। এই দোয়া নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত। নামাজই আমার হবে না যদি সূরা ফাতিহা না থাকে। অবশ্য সূরা ফাতিহা নিয়ে অনেক পণ্ডিতি কথাবার্তা আছে, বিতর্কমূলক কথাবার্তা আছে, ঝগড়া করার কথা আছে। সূরা ফাতিহা লাগবে লাগবে না, বড় বড় মৌলবীরা বলছে সূরা ফাতিহা লাগবে না, হ্যাঁ, অথচ হাদিসে পাওয়া যায় এই এই সূরাটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে বান্দার একান্ত কথোপকথন সালাতের ভিতরে। এই সূরাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দা এবং আল্লাহর মাঝে ভাগ বন্টন করে দিয়েছেন। যে আল্লাহর কাছে বন্টন চায় সে সূরা ফাতিহা পড়বে, যে আল্লাহর সাথে দোয়া ভাগাভাগি করতে না চায় সে পড়বে না, যার দোয়ার দরকার নেই। এটা হলো ওয়াজিব দোয়া, এটা পড়তেই হবে। ইমাম সাহেব পড়লেই হয়ে যায় না, এটা হবে না, মুক্তাদিদেরকেও পড়তে হবে। এটা হলো সব সবই পড়বে মুক্তাদি, খালি সূরা ফাতিহাটাই পড়বে না, এটা হলো নাকি? সূরা ফাতিহা বলতেছে, সূরা ফাতিহার ক্ষেত্রে বলতেছে ইমামকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, তো তুমি এর আগের গুলো দায়িত্ব দাওনি, তাকবীরে তাহরিমাটা, সানা পড়া, সানা পড়ার দায়িত্ব দাওনি, তারপরে রুকুর যদি দায়িত্ব দিয়ে দেওয়া হয়, হ্যাঁ ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে, ইক্তেদাইতু বিহাজাল ইমাম, এই কথাটাও ভুল, একেবারে বোকামি কথা। ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে তারা সূরা ফাতিহা থেকে রেহাই পাওয়ার চিন্তা করা, এটা একেবারে বোকামি। আরবি বুঝে না ওরা। আরে যে আরবিটা বানাইলা, এই আরবিটা আমল করো, এর অর্থ করো, অর্থ শিখাও মানুষকে, তাহলে না বলবে হুজুর আপনি তো বোকা, আপনি ইক্তেদাইতু বিহাজাল ইমাম পড়তে শিখাচ্ছেন অথচ সূরা ফাতিহা পড়তে নিষেধ করছে, আপনি তো বোকা হুজুর।
ইক্তাদাইতু বিহাযাল ইমামের অর্থ কি? আমি এই ইমামের অনুসরণ করিলাম। অনুসরণ মানে কি? ও যা করবে আমিও তাই করব, ও যা করবে না আমি তা করব না। ওই হুজুরগুলোর আরবি বাক্যটা কারেকশন করে নেওয়া উচিত। যদি ওরা নিজেরাই ভুল না বুঝে তো কারেকশন। ওরা যেটা বুঝ, এই আরবি বাক্যর যে অর্থ তারা নেয়, এই আরবি বাক্য থেকে যে সুবিধা অর্জন করতে চায়, এই সুবিধা অর্জন করার, এই অর্থ পাওয়ার এই বাক্যের মধ্যে কোনো সুযোগ নাই। ওই বোকাদেরকে আমি একটা আরবি ভাষা শিখাই দিই, এই অর্থ অনুযায়ী আরবি কি হবে? ইক্তেদাইতু বিহাযাল ইমাম, এটা ক্রোশ। আপনারা যেটা চাচ্ছেন এই বেদাতি বানোয়াট আরবি বাক্য, আরবিটা তো ভুল হয়ে গেছে। ওদের বেদাতি বাক্য হওয়া উচিত ছিল ইক্তাফাইতু বিহাযাল ইমাম, ইক্তাফাইতু বিহাযাল ইমাম। তারা যে সুবিধা চায় ইক্তাদাইতু বিহাযাল ইমাম দিয়ে, এই সুবিধা থেকে ওরা বঞ্চিত হবে। এই আরবিটার যদি তরজমা করা হয় তারা তারা বঞ্চিত হয়ে যাবে। এমনি তো বেদাতি বাক্য, তারপরে বেদাতি বাক্যর ভুল অর্থ, ভুল মর্ম, ভুল নির্দেশনা, ভুল অর্থ, তো বোকা হুজুর না ওগুলা। হুজুরগুলো সব বোকা, হান্ড্রেড পার্সেন্ট বোকা, একজন আরবি বুঝে না। তাদের আরবিটা হলো ইক্তাফাইতু বিহাযাল ইমাম, ভালো করে মুখস্থ করে নেন। কি ওরা যেটা সুবিধা চায় এই বাক্যতে ওই সুবিধা নাই, এই বাক্যতে অসুবিধা আছে ওদের। এই বাক্যর নির্দেশনা অনুযায়ী সূরা ফাতিহা ওকে পড়তেই হবে, না হলে এই বাক্যটা ভুল। আমি এই ইমামের অনুসরণ করলাম, আর আমি যেই বাক্যটা ওদেরকে কারেকশন করে দিচ্ছি, হ্যাঁ, সেটা হলো ইক্তাফাইতু বিহাযাল ইমাম, আমি এই ইমাম দ্বারা, এই ইমামকেই আমার জন্য যথেষ্ট মনে করিলাম। এই ছিল তাদের বাক্যটা। কিন্তু ভুল ক্রমে তারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট হুজুর মুজুর সব ভুল, বেদাতি একটা বাক্য তৈরি করলো, কিন্তু ওই বাক্যটার অর্থ থেকে বঞ্চিত হয়ে গেছে। বলতেছে ইক্তাফাইতু বিহাযাল ইমামের অর্থ কি? যে আমি এই ইমাম দ্বারা যথেষ্ট মনে করিলাম, এই ইমামকে আমার জন্য যথেষ্ট মনে করিলাম। এবার ঠিক হয়েছে না? তারা যেটা বুঝতে চায়, তারা যেটা বোকা জনগণকে বুঝায়, সে অনুযায়ী আরবি বাক্য হলো এটা। তো এই যে এই যে যুগ যুগ ধরে আরবি বাক্যটা পড়ে আসছে, সব এগুলো বোকামি বাক্য। একটা আরবি বাক্য শুদ্ধ, কিন্তু এই জায়গায় চলবে না। এই জায়গায় ওদের দরকার দরকার ছিল ওই মৌলবিটা ভালো আরবিও জানতো না, বুঝেছেন? যেটা বানিয়ে দিয়েছে না এই এই বাক্যটা, ও আরবি ভালো বুঝেই নি।
এখন তাদের এই বেদাতি বাক্যটা আর এক বেদাতি বাক্য দিয়ে পরিবর্তন করা উচিত, সেটা হলো ইক্তাফাইতু বিহাযাল ইমাম, আমি এই ইমামকে আমার জন্য যথেষ্ট মনে করিলাম, তাহলে আর লাগবে না সূরা ফাতিহা। তাদের কথা অনুযায়ীও সূরা ফাতিহা পড়তেই হবে তাকে, আমি আমি ইমামের অনুসরণ করিলাম। আলহামদুলিল্লাহ। তো সূরা ফাতিহা দোয়া এই জন্যই, এবং এটা ফরজ দোয়া, এই জন্য ইমাম মুক্তাদি সবাইকে পড়তে হবে।